সেই ক্ষেত্রে জনগণকে আস্থা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য বিশ্বাসী শক্তি হচ্ছে জামাত ইসলামী। এইটা পূরণ করার জন্য জামাত ইসলামীকে সোহরাওয়ার্দী উদ্যানের চেয়ে যদি কোনো বড় ময়দান ঢাকায় থাকতো, আমরা সেখানেই সমাবেশ করতাম। আমরা বুলবুল ভাই বলেছেন, সেলিম ভাই বলেছেন, সোহরাওয়ার্দী উদ্যান আমাদের সমাবেশের স্থান নয়, গোটা ঢাকা মহানগরীর সমস্ত রাজপথ হচ্ছে জনসমাবেশের স্থান। গোটা মহানগরীতে পরিপূর্ণ করে দিয়ে বলতে হবে, জামাত ইসলামী কোন অপশক্তি, কোন ষড়যন্ত্র, নিরপেক্ষ নির্বাচনকে বাধাগ্রস্ত করবার, ঐক্যমতের দিকে জাতি এগিয়ে যাওয়ার পথে বাধাগ্রস্ত করার সকল বেড়াজাল আমরাই ছিন্ন করবো ইনশাআল্লাহ। এই পরিস্থিতি জাতির কাছে প্রমাণ করার জন্য আমাদের এই সমাবেশটাকে বড় করতে হবে। আমার কথাটা বুঝে আসছে? এই মার্কা সালামের উত্তর দিলে আর বললাম না, এখানে দাঁড়িয়ে দিয়ে দিলাম। সামনে মনে রাখবেন সব সময়, এটা মনে রাখবেন। আর আমরা দাবি করছি নিরপেক্ষ নির্বাচন দেন, মৌলিক সংস্কার করেন, নির্বাচনের আগে মানবতা বিরোধী অপরাধী ফ্যাসিস্টদের বিচারকে আপনারা নিশ্চিত করেন। আমরা বলছি পিআর পদ্ধতি, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেখানে কোটি কোটি ভোটারের সঠিক প্রতিনিধিত্বের মূল্যায়ন হবে। নির্বাচনে কালো টাকা, পেশি শক্তির প্রভাব মুক্ত হবে এবং পার্লামেন্টে দক্ষ যোগ্য পার্লামেন্টারিয়ানকে প্রত্যেকটি দল তার সিনিয়র, তার যোগ্য দক্ষ সৎ নেতৃত্বকে পার্লামেন্টে পাঠিয়ে আমাদের পার্লামেন্টকে একটা রিচ পার্লামেন্ট, যারা আইন প্রণয়ন করবেন, যারা আইন প্রণেতা হবেন, এই পদ্ধতি পৃথিবীর প্রায় 60টির উপরে আধুনিক গণতান্ত্রিক দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়। আমরা যখন এই দাবিতে সোচ্চার এবং জোরদার করেছি, একটি মহল থেকে এর বিরুদ্ধে নানান প্রোপাগান্ডা শুরু করা হয়েছে। কারণ তারা জানে বাংলাদেশের এই প্রায় 12 12.5 কোটি ভোটারের যদি সঠিক প্রতিনিধিত্ব হয়, তাহলে ওই ফ্যাসিবাদের রাষ্ট্রীয় কাঠামোতে আরেকটি কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করা তাদের সম্ভব হবে না। জনগণের সকলের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে জনগণের প্রকৃত ভোটে নির্বাচিত প্রকৃত প্রতিনিধিরাই তখন দেশ শাসন করবে। এটা হচ্ছে তাদের গাত্রদাহের কারণ। আমরা এই জন্য এই জনসভায় এই দাবি উচ্চকিত করতে চাই যে জুলাই ঘোষণা, জুলাই ডিক্লারেশন বাস্তবায়নের কথা সরকার দিয়েছিল, এখনো তা বাস্তবায়ন হয়নি। আমরা 24শে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী আমরা পালন করছি। পয়লা থেকে আমরা একেবারে 36 দিনের কর্মসূচি সারা দেশে আমরা ঘোষণা করেছি। আমরা এই সমাবেশে দাবি করতে চাই, এই জুলাইয়ের মধ্যেই জুলাই ডিক্লারেশন ঘোষণা করে আমাদের জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধাদের আত্মত্যাগের ঐতিহাসিক স্মৃতিকে স্বীকৃতি দিতে হবে।
আমরা এই জনসমাবেশ এই জন্য করতে চাই, প্রবাসে প্রায় 1 কোটি 10 লক্ষ ভোটার বসবাস করে। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে যারা বাংলাদেশের রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের প্রবৃদ্ধি বৃদ্ধির জন্য ঐতিহাসিক ভূমিকা রাখেন, পরিবার পরিজন ছেড়ে প্রবাসে থেকে ঘাম ঝরিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সমৃদ্ধ রাখার জন্য ভূমিকা রাখেন, সেই দেশের সরকার গঠনে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। এই অবিচার থেকে আমরা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য দাবি করেছি। আমাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে দাবি করা হয়েছে লিখিতভাবে, ওনারা কথা দিয়েছেন এটা সম্ভব। কিভাবে হবে সেই প্রক্রিয়া সরকার, নির্বাচন, রাজনৈতিক দল, সমস্ত স্টেক হোল্ডারকে সেটা খুঁজে বের করতে হবে। কোনো অজুহাত, কোনো জটিলতা দিয়ে 1 কোটির অধিক আমাদের এই শ্রেষ্ঠ নাগরিক যারা বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে গতিশীল করে রাখছেন, তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এটা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় আমরা দাবি তুলতে চাই। সংগ্রামী দায়িত্বশীল ভাইরা, আমরা আরো বলতে চেয়েছি, অনেকে এই দাবিটাকে অনেকে গুরুত্ব দিতে চাচ্ছেন না, স্থানীয় সরকার নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের আগে দাবি করেছি। শুধু আমরা নই, বাংলাদেশের দু একটি দল ছাড়া প্রায় বেশিরভাগ দল যাদেরকে গুরুত্ব দিতে হয়, যারা জনগণকে প্রতিনিধিত্ব করেন, তারা বলছেন যে না, লোকাল গভর্নমেন্টের ইলেকশনটা জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। কেন উচিত? ওনারা যুক্তি খুঁজে পান না। উচিত এই কারণে, দীর্ঘদিন সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা নানান জায়গায় প্রতিনিধিত্ব নেই, জনদুর্ভোগ বাড়ছে, রাস্তাঘাট, অবকাঠামো নির্মাণ, মানুষের দারিদ্র্য বিমোচনের নানান কর্মসূচি সরকার যে লোকাল গভর্নমেন্টের মাধ্যমে করে, সেখানে নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে জনগণের দুর্ভোগ বাড়ছে, দুর্নীতি বাড়ছে, লুটপাট বাড়ছে। ফলে স্থানীয় জনগণের আসল প্রতিনিধিত্বের মধ্যে দিয়ে জনগণের দ্বারা স্থানীয় সরকার কাঠামোটা এভাবে করা হয়েছে যে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, দারিদ্র্য বিমোচনের সব কর্মসূচি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরাই সেটা বাস্তবায়ন করবে, সেটা নাই। এখন ইউএনওরা, ডিসিরা, আমলারা এখন এই টাকার মালিক। কোন রাস্তা ভেঙে গেল, কে দরিদ্র, কার ঘর লাগবে, কার চাল লাগবে, রিলিফ লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, চেয়ার লাগবে, এটার জন্য এখন সরকারি কর্তাদের কাছে জনগণকে ধর্ণা দিতে হয়। কেন? নির্বাচিত জনপ্রতিনিধি না থাকার কারণে তারা এই লুটপাটের সুযোগ পাচ্ছে। আর একটা কারণ হলো, নির্বাচন কমিশন গঠিত হয়েছে, আমরা পরীক্ষা করতে চাই জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচন কমিশন কতটা নিরপেক্ষ থাকবে, স্থানীয় নির্বাচনটা করে এটা তারা প্রমাণ দিক। তা না হলে এই নির্বাচনে রাজনৈতিক দল যারাই ক্ষমতায় যাচ্ছে, আল্লাহ পাক ভালো জানেন, বাংলাদেশের রাজনীতির একটি তিক্ত একটা ব্যাড ট্র্যাডিশন হচ্ছে যারাই ক্ষমতায় থাকে পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ মেম্বার, চেয়ারম্যানদেরকে রাষ্ট্রীয় ক্ষমতার প্রভাব খাটিয়ে তারাই তাদেরকে কেটে ছিঁড়ে তাদেরকে নির্বাচিত করে নিয়ে আসে। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এখন যারা আছেন তাদেরকে আমরা নিরপেক্ষ সরকার এখনো মনে করি, আমরা মনে করতে চাই। নেতৃবৃন্দের পরে আরো হয়তো কিছু নির্দেশনা দেবেন, শতভাগ নির্দেশনাটা মনোযোগ দিয়ে শুনে বুঝে অক্ষরে অক্ষরে ইনশাআল্লাহ আমরা পালন করব। এই কথা কি আপনারা দিচ্ছেন? তাহলে আমি কয়েকটা কথা বলবো। এই যা বললাম এটা আমার বক্তৃতা না, এটা হলো সালামের প্রতিক্রিয়া। আমার কথা বুঝে আসছে? মনে করবো না যে পরের বক্তৃতা বোধহয় শেষ। আমি এটা বলছি যে সালামের জবাবে আমার মধ্যে ইমপ্রেশনটা তৈরি হয়েছে, আল্লাহ তাআলা ওই কারণে আমার মধ্যে কথাগুলো এনে দিয়েছে। আমার কথা হলো, প্রথম, আমরা এই সমাবেশটা করছি প্রধানত দুটো কারণে। একটা তো আপনারা প্রচারণায় দেখছেন যে জাতীয় কিছু দাবি দেওয়া যে কোনো মহাসমাবেশে থাকে। আমরা বলছি আগামী জাতীয় নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ ভূমিকা পালন করবে, তিনি কথা দিয়েছেন, জাতির কাছে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু নানান অপশক্তি, নানান প্রভাব বলয় কখনো কখনো জাতির মনে কিন্তু একটা সংশয়ের দোলা জাগিয়ে দিচ্ছে। কি বলেন, ঠিক কিনা? ঐক্যমত্য তৈরি করে জাতিকে ঐক্যবদ্ধ করে জুলাইয়ের সংগ্রামের চেতনাকে লালন করে আমরা যে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে জনগণের আকাঙ্ক্ষা পূরণের যে চেষ্টা করছিলাম, একদিকে জাতীয় ঐক্যমত গড়ে তোলার ক্ষেত্রেও কঠিন ষড়যন্ত্র চলছে, আবার নির্বাচন নিরপেক্ষ হবে কি হবে না তা নিয়েও কিন্তু জনমনের মধ্যে নানান রকম কথা এবং সংশয় শুরু হয়েছে। ফলে আমরা বাংলাদেশের মানুষকে এই আস্থায় আনতে চাই, সরকার, প্রশাসন, যেসব অপশক্তি বাংলাদেশের এই 2000 ছাত্র জনতার যে রক্ত জুলাই 24-এ গেল, তার আগে 15 বছর হাজার হাজার মানুষ যে জীবন দিয়েছে, আমাদের প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসিতে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার, গুম, রিমান্ড এবং নানানভাবে কারাগারে বন্ধ রাখা হয়েছে। এই সব অত্যাচার নির্যাতনের বিনিময়ে স্বাধীন নতুন বাংলাদেশে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছি, যে ক্ষমা আমরা লাভ করছি তার শুকরিয়া, এই চেতনা, এই জজবাটার ক্ষেত্রে আমরা কোথায় অবস্থান করছি, এই কথা একটু আমি শুধু আপনাদেরকে স্মরণ করতে বলবো। আমি তো নেতৃবৃন্দের বক্তব্য শুনছিলাম, আপনারাও নিশ্চয়ই মেনে নেবেন। এই যে আয়োজনটা আমাদের 19শে জুলাই ইনশাআল্লাহ আমরা করছি, সেই সম্মেলনটা হবে জাতীয় সমাবেশ। আমরা পোস্টারে প্রচারণায় বলছি, কিন্তু হৃদয়, মন, বাস্তবতা, রাজনীতি সবকিছু যোগ করে আমাদের অভিব্যক্তি হলো বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ জনসমাবেশ এটা হবে ইনশাআল্লাহ।
সেই জনসমাবেশ সফল করার যারা দায়িত্ব পালন করবেন তারা আজকে আমাদের সামনে বসা। ওয়ার্ডে, ইউনিটে, থানায় তৃণমূলের জনগোষ্ঠী যাদের সাথে কানেক্টেড, যাদের ডাকে তারা মিছিলে আসে, যারা ভোটার, যারা জনমত তৈরি করে, যারা সংগঠনের শক্তি প্রদর্শন করে, যারা জান মালের কোরবানি দিয়ে ইসলামী আন্দোলনকে তৃণমূল থেকে শক্তির দিকে এগিয়ে নিয়ে যায়, তাদের যারা নেতৃত্ব দেন। আমি দু একবার মহানগরীর দু একটা প্রোগ্রামে বলেছি, ফিজিক্সের ওই টার্মটা ইউজ করেছি, নিউক্লিয়াস। ফিজিক্সের একটা টার্ম আছে, সবাই বোঝেন, নিউক্লিয়াস, যাকে কেন্দ্র করে শক্তি আবর্তিত হয়। লক্ষ লক্ষ জনগণ যে নেতৃত্বকে আবর্তিত করে সংগঠিত থাকে, তার তৎপরতা, তার ভূমিকা অব্যাহত রাখে, এরা হচ্ছে শক্তির কেন্দ্র বা নিউক্লিয়াস। তো আমি তো সেই নিউক্লিয়াসদের সামনেই কথা বলছি, নাকি বলেন? আপনার ডাকে সেখানে শক্তি প্রদর্শন হয়। তো ফলে আমাদের এই জনসভায় মহানগরীর দুই আমির এখানে উপস্থিত আছেন।